এখানে
আমরা যাইতেছি এখন দিনাজপুরের দাদুবাড়ি রিসোর্ট।
দিয়ে মারি দিল হয় আপনি হলো গ্রাহক।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দিনাজপুরে দাদুবাড়ি রিসোর্টে যাইতেছি।
যারা নিজের সম্পর্কে ওই যে সার্টিফিকেটে যা যা আছে ওগুলো কয়, ওটা একদম অপছন্দ করে। এটা সোজা বাংলা কথা।
এখানে সৌন্দর্য আপনাকে এখন আমি দেখাবো।
সার্টিফিকেটে যেগুলো নিজে তো ঘুরে গেছি এটি।
এই যে দেখতে পাচ্ছেন দিনাজপুরের ঐতিহ্যবাহী রিসোর্ট দাদুবাড়ি, অনেক মনোরম সৌন্দর্য। এই যে দেখতে পাচ্ছেন টিকিট কাটা এখানে। এই যে দেখতে পাচ্ছেন দা গ্রান্ড দাদুবাড়ি। এই যে আমরা টিকিট কাটতে যাবো এখন। এই যে আমরা ভিতরে ইন করতেছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে আমাদের এখন টিকিট কাউন্টার, টাকাটা নেওয়া হচ্ছে। এই যে এই যে আমাদের প্লেয়ার হচ্ছে টিকিট কাটতেছে, এই যে আমাদের বড় ভাই।
কয়েন্টের কাজ কি? তাহলে সে টিকিট যে নিছি,
টিকিট কাটলাম কিন্তু একটা পয়সা এবং একটা টিকিট দিলে, এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের আবার এই যে আমি এই যে টিকিট, হুম হুম এন পয়সাটা দেওয়া লাগবে। ভিতরে প্রবেশ করলাম। এই যে আমরা চারজন, সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে দেখতেছেন, এই যে খুবই সাঁকো, এখানে সুন্দর দৃশ্য আছে, আপনারা আস্তে আস্তে পারেন। এই যে জনপ্রিয় একটা কুমির দেখতে পারবেন, এই যে জীবন্ত কুমির, কুমির। এই যে আমাদের আলামিন ভাই দেখেন কুমিরের সাথে কথা বলতেছে। এই যে আমাদের বড় ভাই, আরেক বড় ভাই ওই যে আমার খুবই ক্লান্ত হয়ে গেছে। আমি এই যে দেখতে পাচ্ছেন সুন্দর পানি পড়তেছে, এটা রাতের দৃশ্য আরো খুব সুন্দর হবে। এরপরে যে আমাদের এখানে ক্যান্টিন, কিছু কিনে খেতে খাইতে পারেন। এই যে অনেক সুন্দর সুন্দর জায়গা, আসলে আসতে পারবেন। বাম দিকে দেখতে পাচ্ছেন এখানে সুইমিং পুল, এখানে গার্লফ্রেন্ড সহ বসে চা কফির সাথে সাথে এই যে গল্প করতে পারবেন। দেখতে পাচ্ছেন সুইমিং পুল। এই যে আমরা যাইতেছি সম্পূর্ণটা, এই যে সুইমিং পুল দেখতে পাচ্ছেন। এই যে আমরা যাইতেছি। আপনারা এই যে সুন্দর একটা গলি দেখাবো এখন আপনাকে। এই যে দেখেন সবচেয়ে জনপ্রিয় একটা,
ওকে আসেন।
দেখতে পাচ্ছেন আমরা এই সুন্দর একটা রাস্তা দিয়ে যাইতেছি, স্পেশাল একটা রাস্তা। এখানে আপনারা আসতে পারেন যদি আপনাদের ইচ্ছা জাগে তাহলে আসবেন দিনাজপুর, দিনাজপুর রোডে। দিনাজপুর থেকে আসার পরে আপনারা আসবেন হচ্ছে সাত মাইল, সাত মাইল থেকে আপনারা বললেই দিতে হবে। এই যে আমরা, এই যে আমাদের টিম সবাই চলে আইছি। এই দেখেন আর একটা সুন্দর দৃশ্য আমরা চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছি দৃশ্য দেখাই, দেখেন বাচ্চাদের খেলার দৃশ্য। এই যে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে কিড কিংডম, যেটা দেখালাম আপনাকে।
এই যে এইখানে গেলে দেখতে পারবেন যে বাচ্চাদের খেলা খেলার জায়গা আছে, আপনারা আসতে আসতে পারেন। এই যে আমরা এখন অন্যদিকে মুভ করবো, দেখতে পাচ্ছেন। এরপরে আমরা যাইতেছি, সুন্দর দৃশ্য। আমাদের টিমের লোকজন এখানে সুন্দর সুন্দর দৃশ্য আছে, ভেতরে ঢুকলে বুঝতে পারবেন।
আর এখানে
এরপরে আমরা সুন্দর একটা সুন্দর দৃশ্যে যাচ্ছি। আমি সেই ভণ্ড ছেলেটা, এই যে আমার টিম, টিম ম্যাচটা। এরপরে আপনারা দেখতে পারবেন এই যে রোবট হাউস, সুন্দর সুন্দর দৃশ্য। এই যে এই যে স্পেস হোম, স্পেস হোমের পাশে আছে যে রোবট হাউস। এরপরে আছে থান্ডার প্যারাডাইস। এরপরে দেখতে পাচ্ছেন আমরা অনেকে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর সুন্দর জায়গা। এখানে যে শৌচাগার, পোশাক পায়খানা যদি কারো বেরো এখানে করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর দৃশ্য, এদিকে ঘুরতে পারবেন। এই যে এই দিক দিয়ে দেখেন, এই যে কত মনোরম দৃশ্য। এই যে আমরা এদিকে চলে আসতেছি, ঘুরতে ঘুরতে শরীর অনেক ক্লান্ত হয়ে গেছে আমাদের। দেখতে পাচ্ছেন যদি আপনারা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যান, এই যে এখানে বসার জায়গা করা আছে। এই যে এই যে সুন্দর সুন্দর ছোটো ছোটো রুম, এখানে বসে বসে আপনারা বসতে পারবেন।
গাছগুলো এমন ভাবে কাটে না, অনেক
দেখছেন অনেক সুন্দর সুন্দর, তাহলে বত্রিশ তেত্রিশ জন হবে। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর দৃশ্য। ওয়াও, আমি তো মুগ্ধ হয়ে যাইতেছি। আপনারাও আসবেন সবাই, হ্যাঁ দেখতে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডাইনোসর আমাদের সামনে, এই যে ওরে বাবা, মাইরা ফেলবো আমাদের ডাইনোসর। দেখতে পাচ্ছেন? এই যে আমরা এখন যাব সাউথ হলের দিকে। দেখতে পাচ্ছেন পাশে যে একটা ওয়াটারফল, আসলে অনেক মনোমুগ্ধকর জায়গা।
এগুলো একবারে স্থায়ী হবে না। এই
এই যে দেখতে পাচ্ছেন আপনার, আমরা একেবারে সাউথ হলের কাছাকাছি এসে গেছি। এই যে আমরা সাউথ হলে আসছি। এখানে দু কটা ছবি তোলা যায় তো সাউথ হলে। রোদ কোনো বিষয় হলো কি? হ্যাঁ, নর্থ হল, সাউথ, আচ্ছা নর্থ হল থেকে আসি। যে ওইদিকে দেখতে পাচ্ছেন নর্থ হল, এদিকে আরেক নতুন নতুন হল। আমরা এগিয়ে আসলাম সাউথ হল। আমরা রওনা দিতেছি পার্ক থেকে বাইর হওয়ার রওনা দিতেছি। যে দেখতে পাচ্ছেন এক্সিট লেখা আছে। এই যে সেই দৃশ্যগুলো, এই যে আমরা এখন বাইর হব। আমরা বাইরে বাইরে চলে আসতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে শেষ পর্যন্ত আমরা বাইরে হয়ে আসলাম। এই যে সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে আমরা এই যে শেষ পর্যন্ত আমরা যাইতেছি। এই যে এক্সিট রুম আউট হয়ে গেলাম। সবাইকে ধন্যবাদ, সবাই আসবে।